সেই ক্ষেত্রে আমি আপনাদের মতো এই যে বিশেষ করে বিল্লাল ভাইয়ের যে 1.5 মিলিয়ন সাবস্ক্রাইব আছে চ্যানেলে, উনি কিন্তু ক্যামেরা, না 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 না, উনি কিন্তু ক্যামেরা কিনছে পুরাটাই চ্যানেলের প্রফিট থেকে।
ও টোটালে ফাপড় মারতেছে, আসলে আমাদের মিলে কোনো সাবস্ক্রাইবার নাই। কুত্তারা দেখ কি করে, এই কুত্তারা গোসল করে নাকি? দেখ গোসল করা করা।
আমাদের বড় ভাই আজকে উদ্দেশ্য কোথায় ভাই? আজকে কোথায় যাবো?
আজকে প্রথমে যাব হচ্ছে গিয়ে যমুনা, তারপর হলো 300 ফিট, তারপরে উলুকলা দিয়ে আবার বাসায় ব্রেক করব।
তারপর
ও ওইটা থেকে।
5 minutes later.
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel BO Moto Vlog. তো আজকে যাচ্ছি আমরা একটু ঘোরার উদ্দেশ্যে। প্রথমে রাজলক্ষ্মী একটু কাজ আছে, প্রথমে যাব রাজলক্ষ্মীতে, তারপরে যাব একটু যমুনা ফিউচার পার্কে। তো যমুনাতে একটু কাজ আছে, আমার অ্যাকশন ক্যামেরাটা ওই সামনের যে গ্লাসটা, একটু গ্লাসটা লাগানো লাগবে। তারপরে যাবো একটু 300 ফিট। তো 300 ফিট থেকে আবার আমরা উলুকলা হয়ে আবার বাসায় ফিরবো।
A few moments later.
তো দাদা মনে কূপ দিছে, দাদা মনে কূপ দিছে, এনে কূপের দাগে দেওয়া যা। এই গাড়ির পিছনে ধূপ ধাপ টান উঠানো যাব না, হঠাৎ ব্রেক করবো, হেডলাইট মেডলাইট ভেঙে যাবো। দেখছেন? গাড়ি হরেন দিয়ে টান দিছে, তারপরে চাপা। এই বয়স্ক মানুষ অনেক সময় আরো বেশি মানে বিতলা থাকে, বুঝছ? এই যে উল্টা নামে, উল্টা নামে তো বিপদটা ঘটায়। দেখি এখন কোনটা উল্টা নামে। এই বাস চালক কি চাইলে সাইড করে আমার ঘরে যাওয়ার রাস্তা দিতে পারে। ধন্যবাদ সাইড না দেওয়ার জন্য, কিছু করার নাই।
আমরা আছি বর্তমানে টঙ্গী আবদুল্লাপুরের মাঝামাঝি। তো যাব আগে রাজলোকে একটু কাজ করব, রাজলোকে একটু দরকার আছে, রাজলোকে দরকারি কাজ শেষ করে দেন তারপরে যাব হচ্ছে গিয়ে আমরা কি করে, what happen, আরে মাঝ রাস্তায় গাড়িটা এবার এই যে একটা অবস্থা।
ওরা মূলত ব্রিজ করে, বুঝছেন ভাই, ব্রিজ তারা বাজার বানাইছে।
হ্যাঁ হ্যাঁ, আর কিছুদিন পরে না জানা আর কি অত কিছু দেখা লাগে।
ওরা শান্তি বহন করে শান্তি নামা।
A few moments later.
দেখেন বাংলাদেশের রাস্তা, ইউরোপের রাস্তা, ইউরোপের রাস্তার মতো মনে হচ্ছে, যদিও এটা ইউরোপ না, মানে কথায় কথায় আর কি। তারপরেও আলহামদুলিল্লাহ বাংলাদেশ আমার দেশ যথেষ্ট উন্নত, ইনশাল্লাহ আরও উন্নত হবে সামনে। তো আমরা যাচ্ছি যমুনা ফিউচারের উদ্দেশ্যে, যমুনা ফিউচার পার্ক। আর বেশিক্ষণ লাগবে না। কি হয়েছে? পেট্রোল ভরবো, অ্যাক্সিডেন্ট কি হয়েছে? এই যে ওনারা ডাকতেছে ওই জায়গায় যাইতো, গ্যাঞ্জাম করবো, গ্যাঞ্জাম। এনে কি হয়েছে? পড়ে গেছিল মনে হয়। চলো সামনে যাই। আচ্ছা তো সময় বেশি লাগবো নাকি? পার্কিং এ রেখে যাবো নাকি এনলে দাঁড়াবি? এনে দাঁড়ালে তো ভালো হয়, মনে করো গাড়ি পার্কিং না বাইক করবো সময় আধা ঘন্টা যাবো গা। তাহলে নামে যায় রাখি, আমার বেশিক্ষণ লাগবো না, যে ক্যামেরার সামনে একটা গ্লাস লাগা এখন, তাহলে দেরি হইব না, এই জায়গায় বসে থাক।
A few moments later.
তো ভিউয়ার্স, এই দোকান থেকে আমি আমার ওই যে DJI Action 5 Pro camera নিয়েছিলাম। তো মূলত এর আগে আমার ক্যামেরার যে গ্লাসটা এটা লাগানো নেওয়া হয়েছিল, তো হেলমেটের লকটা না থাকার কারণে হাত থেকে পড়ে গিয়ে আমার ক্যামেরার যে সামনে যে গ্লাসটা এটা ভেঙে যায়। তো ভেঙে যাওয়ার কারণে একটু রিস্কি ছিল, কারণ যেহেতু হাত থেকে পড়ার কারণে আমার যে এক্সট্রা যে গ্লাসটা লাগাইছিলাম এটা ভেঙে গেছে। তো এভাবে যদি আমার ক্যামেরার সামনে যদি প্রোটেক্টরটা না থাকতো হয়তো আবার আমার মেইন গ্লাসটাই চলে যেত। তো আল্লাহ বাঁচাইছে। তো নতুন করে আবার একটা লাগাই নিয়েছি, কারণ এটা যে গ্লাসটা লাগানোর যে কার্যকারিতাটা এটা আমি পাইছি। আমার এই গ্লাসটা যদি আমি না লাগাইতাম ক্যামেরার সামনে, হয়তো আমার ক্যামেরার সামনে গ্লাসটা মেইনটাই চলে যেত। তো আমি বিলটা পেমেন্ট করে তারপরে আপনাদের সামনে কথা বলি।
A few moments later.
এ হচ্ছে যমুনা। তো আমরা যমুনা থেকে চলে যাচ্ছি। তো আমার কাজটা শেষ, যার কারণে তাড়াতাড়ি যেতে পারছি। তো আমি বর্তমানে যাবো হচ্ছে 300 ফিট।
5 minutes later.
Viewers, আমরা বর্তমানে আছি 300 ফিট। এই জায়গাটা ভাইরাল, এটা দেখলে চিনে, এই জায়গাটা দেখলেই কেউ বলছে 300 ফিট। দেখছো, সবাই সময় কাটাইতে আসছে, বিকাল টাইমে আসে, মানে যত রাত হইব তত এই জায়গায় সৌন্দর্য বাইরে উঠবো। তো 300 ফিটের ভিউটা আপনাদের কেমন লাগে জানাবেন। যদিও আমরা আসছি 300 ফিট, এখন বাজে হচ্ছে 4:42। তো 300 ফিটের যে জায়গাটা খুব মন মুগ্ধকর, অনেক সুন্দর একটি জায়গা, যেটাতে আসলে মন একদম ফ্রেশ হয়ে যায়। এরকম রাস্তায় ride করতে মজাই আলাদা। Police, what happen? কাজ চলিতেছে। আমরা কোন জায়গায় যেতে পারি? আমরা এই জায়গায় দাঁড়াতে পারি। আমরা তো ভুল মারছি রে, ভুল এ করছি। সামনেটাতে যাই।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সুন্দর একটি জায়গা, সুন্দর একটি মুহূর্ত। বিকেলে আকাশে সূর্য প্রায় নিভু নিভু অবস্থা। তো এই রাস্তার ভিউটা অনেক সুন্দর। তো আমরা আছি হচ্ছে গিয়ে 300 ফিট। তো 300 ফিটের সৌন্দর্য দেখতে পাচ্ছেন, যদিও 300 ফিট আমাদের বাসার কাছে, তো খুব অল্প সময় আমরা 300 ফিট আইসা পড়ছি। এ হচ্ছে 300 ফিট। এই যে R15M কেউ টানতেছে, দেখেন কি স্পিড কারেক হয়,
আরপিএম ধরতে গেলে 12,000 আরপিএম গাড়ি এটা এমনি বোঝা যায়, অবকর্তা বোঝা কথা, ইঞ্জিন খুলে পড়বো এমন একটা অবস্থা, বুঝছেন?
12,000 RPM।
জায়গাটা কি ভাই, এদের একটা আবেগ প্রকাশ করতে হয়, বুঝছেন? এনতে মনে করেন যদি আমি লাভ দেওয়া পুরা দেখে, হ্যাঁ এটা কি বাঁচা সম্ভব এখান থেকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এটা ট্রাকের অপেক্ষা শুধু, যদি আপনি বলেন সেই ক্ষেত্রে লাভটা দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা, না আমি রিস্ক কখনো নেওয়ার চেষ্টা করি না বা নিব না। আচ্ছা, আমরা এই দিকটা যাওয়ার সময় এই দিকে যাবো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই।
তাহলে
A few moments later.
দেখেন কতটুকু স্পিডে যাচ্ছে। ম্যাক্সিমাম এনে অনেকে সবার বাইকের টপ স্পিডটা চেক করে, তো আমি করতে চাই না, আমার করার দরকারও নাই। আমি নর্মালি আমার বাইকটি চালাইতে, ride করতে আমার পছন্দ হয়, বা আমি নর্মালি বাইকটি ride করতে পছন্দ করি। তো নিচে দিয়ে ম্যাক্সিমাম ক্ষেত্রেই রেসগুলো হয়, তো আমি নিচে যাই নাই, এর আগে আসছিলাম নিচে যাই নাই, উপর দিয়ে যেতেছি। তো আমরা যদি ওই দিক দিয়ে চলে যাব। জায়গায় এত পরিমাণ ধুলা, প্রচুর পরিমাণ ধুলা।
A few moments later.
আরেকদিন আসছিলাম 300 ফিট নীলা মার্কেট, দেখেন 300 ফিটের সৌন্দর্য, মানে যেদিকে তাকাবেন মানে সুন্দর আর সুন্দর। যারা যেমন আমি 300 ফিট আরও আসছি, আমার কাছে তেমন কিছুই না, আসলে মনটা ভালো হয়ে যায়, মানে সুন্দর ঠিক আছে। তো যারা আসেন নাই ফার্স্ট আসবেন, মানে 300 ফিট বাইক থাকলে দেখার অনেক কিছু আছে।
বাইক থাকলে 300 ফিট আপনারা অনেক কিছু দেখতে পারবেন। আর যদি হাইটে আসেন অথবা ওই যে কুড়িল বিশ্ব রোডে নাইমা যদি আপনারা রিক্সা দিয়ে যদি নাইমা দেখতে চান, তেমন কিছু দেখা যাবে না, জাস্ট ছবি টবি তুলে যেতে পারবেন এক জায়গায় দাঁড়ায়া। আর বাইক থাকলে আপনারা আশেপাশে বা সামনে রাস্তাগুলো দেখতে পারবেন। দেখেন এদিকে কত সুন্দর একটু মানে গাছপালা, এই সাইড দিয়ে সারিবদ্ধভাবে গাছ লাগানো আছে। আমরা এটা পার হই। মানে দেখেন, মানে গাড়ি ভালোই লাগে নাফিস, গাড়ি চালাইতে ভালোই লাগে। হ্যাঁ,
রাস্তাটা কি দেখতে?
সেই রাস্তা সেই।
A few moments later.
আপনারা যারা 300 ফিট আসেন নাই, খুব শীঘ্রই এসে পড়েন, 300 ফিটের সৌন্দর্য দেখেন। এখন বর্তমানে শীত একটু কম আছে, পুরোপুরি শীতের সময় আসলে ঠান্ডার জন্য গাড়ি তেমন একটা ড্রাইভ করা যায় না, প্লাস কুয়াশার জন্য কিছু দেখাও যায় না। এই দেখেন এনে মিলন মেলা, দেখছো নাফিস? এনে দেখছো কত মানুষ? এই দেখেন কি পরিমাণ দর্শক, শ্রোতা, অডিয়েন্স। যদি আমার চ্যানেল ছোট, তেমন কোনো অডিয়েন্স নাই, সাবস্ক্রাইবার নাই। ওইদিকে হচ্ছে নীলা মার্কেট নাফিস, ওইদিকে নীলা মার্কেট, ওইদিকে খাইতে গেছিলাম, যাবি? এখন সময় নাই, তো আমরা ওই সাইডটাতে যাই গা। ঠিক আছে,
ঢুকবেন।
ওই দিক দিয়ে ঢুকবি?
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে ঢুকেছেন, এদিক দিয়ে
হ্যাঁ, ওই দিক থেকে কটা ছবি তুলি।
তোলার দিকে আবার কিছু দেখা পাবে।
ওনারা ভিডিও করতেছে,
গাড়ির ভিতরে বইয়া ভিডিও, গাড়ির ভিতরে বইয়া ভিডিও করতে।
গাড়ির ভিতরে ভিডিও করে। আমি বুঝলাম না এই জায়গায় একটা অটো কি কারণে নাফিস, এত অটোই কেন, কি কারণে? দেন কিভাবে, আহারে কাম সারছে,
দুইটা ভিডিও আজকে 3-4 জন করেছে, বুঝছেন?
গোষ্ঠী মারছে। আমরা ওই জায়গায় সোজা যাই, সোজা। হ্যাঁ, ওইদিকে চাপাই, এই জায়গায় দাঁড়া ছবি তোলন যা। আমি তোর কাছে তোর একটা ব্যক্তিগত কোশ্চেন করতে চাইতেছি, মানে তুমি যখন মোবাইলটা মাউন্ট করো হেলমেটে, তখন কি তোমার কি কোনো নার্ভাস লাগে, মানে খারাপ লাগে কিনা?
কাম চালাতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা লাগবো কেন? এখন তো শুরু থেকে শুরু করতেছি আমি, যেটা আমার রিয়েল কথা, যেটা আমি এখন শুরু থেকে শুরু করছি। আমার একটা আইফোন আছে, সেহেতু আমি আইফোন দিয়ে এখন ভিডিওটা প্লে করছি। আর এটা যদি আমি ভবিষ্যতে কোনোদিন জীবনে যদি সাকসেস হতে পারি, সেই ক্ষেত্রে আমি আপনাদের মতো এই যে বিশেষ করে বিল্লাল ভাইয়ের যে 1.5 মিলিয়ন সাবস্ক্রাইব আছে চ্যানেলে, উনি কিন্তু ক্যামেরা, না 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 না, উনি কিন্তু ক্যামেরা কিনছে পুরাটাই চ্যানেলের প্রফিট থেকে।
ও টোটালি ফাপড় মারতেছে, আসলে আমাদের মিলে কোনো সাবস্ক্রাইবার নাই।
ঠিক আছে, উনি পুরাটাই প্রফিট থেকে কিনছে, উনি আমাকে দেখাইছে, কিন্তু উনি স্বীকার করে না। হ্যাঁ
আচ্ছা, ও চাপা মারতেছে। মূল বিষয় হচ্ছে গিয়ে ওর যে বিষয়টা, ও মোবাইল দিয়ে মাউন্ট করতেছে, মোবাইল মাউন্ট করে ভিডিও করে। তো নাফিজের যে বিষয়টা, ও হচ্ছে গিয়ে মোবাইল দিয়ে ভিডিওগুলো করে। তো আমিও ফার্স্টে মনে করি যে কেউ যদি সাকসেস হইতে চায় অথবা ফেসবুক ইউটিউব নিয়ে যদি কাজ করতে চায়, তো লজ্জা পাইলে কাজ হইব না এগুলাতে। কাজে বাইস্তা নাফিজ, ও একসময় আমার ভাই ডাকে, একসময় চাচা ডাকে, আব্বু এলাকে আমার ভাই ডাকে, ওর আম্মু ভাই ডাকে, আর ও আমার ভাই ডাকে। তো ওরা আমি যে প্রশ্ন করলাম যে যদি এ হয়, মানে তুমি কি মোবাইল মাউন্ট করলে তোমার কি লজ্জা করে কিনা? তো না। তো ফার্স্টে আমারও এরকম লজ্জা করতো। তো আমি আমার Redmi Note 14 Pro দিয়ে দুইটা ভিডিও করছিলাম, তারপরে আমি দেখলাম অনেকে হাসাহাসি করে, তো আমার একটু খারাপ লাগছে। তো আমার টাকাটা ম্যানেজ ছিল বলে আমি DJI Action 5 Pro ক্যামেরাটা নিয়ে নিছি, আর বর্তমানে ক্যামেরা দিয়ে ভিডিওটা করতেছি। তো আপনাদের সাথে অনেকক্ষণ বকবক করলাম, তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, 300 ফিটের শেষ ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই, অ্যাকশন ক্যামেরাটা কত প্রাইস নিছে?
টোটালে 56,400 টাকা গেছে।
মাইক্রোফোন সহ?
মাইক্রোফোন হচ্ছে মাইক মিনি ডাবল ট্রান্সমিটার।